প্রিয় বন্ধুরা, চলে এলাম তোমাদের সামনে আমি Gurukul Sir Subir Chattopadhyay নতুন ট্রাভেল ব্লগ নিয়ে, ভ্রমণ ওয়ান্ডার ওয়ার্ল্ড দিয়ারা। চলে এলাম একটু পিকনিক স্পটে এবং বেশ আনন্দের সঙ্গে সকলে মিলে এবং ছাত্রছাত্রীদের সঙ্গে সময় কাটালাম, বেশ ভালো লাগলো। একটু ছুটি, একটু আনন্দ যেন আমাদেরকে নতুন প্রাণের যেন আস্বাদ দেয়, আবার নতুনভাবে কিছু শুরু করা, বছরের শুরু যেন। সত্যি কথা বলতে কি, ভ্রমণ অবশ্যই আমাদের জীবনের একটা অঙ্গ, এটা অবশ্যই বলতে পারি। কারণ ভ্রমণ ছাড়া মানুষ কিন্তু তার সুস্থ জীবন কাটাতে পারে না। এক ঘরে বা বন্ধ হয়ে জীবন যেন দম বন্ধ হয়ে ওঠে। একটু খোলামেলা, একটু আনন্দ, একটু হাসি খুশি, একটু খেলা, এই সব কিছু যদি না থাকতো মানুষের জীবনে, হয়তো মানুষের জীবনটা হয়তো আর এই রকম সুস্থভাবে থাকতো না। এমনিতেই পরিবেশ দূষণে ভরে গেছে, পরিবেশ তো দূষণ ভরে গেছে সত্যি। আজকে আমরা নিজেদের পরিবেশ নিজেরা নষ্ট করেছি, সেই নষ্ট যেন আর না করি, সেই ভুল যেন না করি, আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে সবাই মিলে পরিবেশকে বাঁচাই। অবশ্যই পিকনিক আমাদের জীবনে দরকার, কিন্তু যেন পরিবেশকে নষ্ট না করে, সেইটা দেখে সব কিছু বজায় রেখে তবে আমাদের আনন্দ। এই আনন্দটা যেন কারুর নিরানন্দ না হয়, এইটা আমাদের মনে রাখতে হবে, আমাদের শপথ নিতে হবে। আর যাই হোক বন্ধুরা, এইরকম অবশ্যই দেখুন ভিডিওগুলো, আরও অনেক ভিডিও আমার এতে আছে এবং আরও দেবো আগামী দিনে। আপনারা পাশে আছেন বলেই আমি করতে পারছি, প্রেরণা পাচ্ছি। তবে আমাকে সাপোর্ট করুন, অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করুন, তাহলে আমি আগামী দিনে আরও অনেক অনেক ভিডিও দেবো নানান বিষয় নিয়ে, নানান ঘটনা নিয়ে। ট্রাভেল গাইডের শুধু নয়, নানান জায়গায় তো যাবই, তার সঙ্গে নানান স্টোরি, গল্প, আমার বিভিন্ন স্টোরিগুলোও দিচ্ছি। আশা করি ভালো লাগবে। সত্যি ভূতের গল্প অনেক পর্ব আমি দিয়েছি, আগামী দিনে আরও পর্ব দেবো, আপনারা দেখুন। তারপর তো এডুকেশনাল প্রোগ্রাম আছেই, বিভিন্ন ক্লাসের অনুযায়ী আমি সাজেশান পড়ানো তো আছেই, এইগুলো আপনারা দেখুন। যাদের যা প্রয়োজন অবশ্যই আমি চেষ্টা করব মেটাবার। আপনারা সবসময় পাশে থাকুন, আমাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিন, তাহলে আমি আরও প্রেরণা পাবো নতুন ভিডিও করার। আজকের মতো আমি এখানে শেষ করছি, আপনারা বাকি ভিডিওটা দেখে এবং আরও আনন্দ পান। ঠিক আছে বন্ধুরা, এখানে শেষ করছি, আপনারা দেখুন বাকি ভিডিও অংশটা।
তুই যদি গাড়ি মিস করিস
তুই বুঝবি।
এক ঘন্টা পরে
হ্যাঁ, আমাদের সাড়ে আটটায় ট্রেন ধরার কথা ছিল, আমাদের সাড়ে নটা কেন ধরলাম?
তো আমি বুঝবো
এক ঘন্টা লেটের ট্রেন ধরলাম কেন? হ্যাঁ হ্যাঁ, কটায় ট্রেনটা? ও বারোটা চলে গেছে, চলে গেছে এতক্ষণে। মা লাইনে হ্যাঁ, লাইনে আমাকে মারলে তোকে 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 মারলে আমি আমি তো ডিস্কো বন্ধ বলছি। আমাদের ডিস্কো একটা একটা বিট পড়বে সোজা ওপরে। এই দেখ,
নিজের চয়েসে গানও চালানো যায় না।
কতবার বলবি, কতবার বলবি, কিছু বলি না বলে তাই আমার হাত হ্যাঁ আমি কাজ করেছি। এটাও জেনেছে মেয়েটা বিগড়ে গেছে। ও যা বলবে স্যার। তো গাইস, এখানে টয়লেট করা হয়।